মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা তোমার জীবনের এমন এক অধ্যায় খুলে দিতে চলেছে যেটার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, কিন্তু বুঝতে পারোনি যে এই প্রতীক্ষার শেষটা এত গভীর ও রহস্যে মোড়ানো হবে। তেইশ অক্টোবর থেকে শুরু হবে তোমার চারপাশে এক অদ্ভুত শক্তির চলাচল। তুমি হঠাৎ অনুভব করবে অনেক পুরনো ভাবনা, কিছু অসম্পূর্ণ স্বপ্ন আবার মাথা তুলছে। যেগুলো তুমি ভেবেছিলে শেষ, সেগুলো আবার যেন ফিরে আসছে জীবনের মঞ্চে। রাতগুলো একটু ভারী লাগবে, মন অকারণে চিন্তিত হবে। তোমার স্বপ্নে বারবার এমন মুখ বা জায়গা ফিরে আসবে যা তুমি অনেক আগেই ভুলে গিয়েছিলে। এটা নিছক কাকতালীয় নয়, এটা হচ্ছে এক ইশারা, এক আধ্যাত্মিক সংকেত যে তোমার অতীত এখন বর্তমানের সঙ্গে জুড়ে যাচ্ছে। কোনো পুরনো সম্পর্ক, কোনো বন্ধুত্ব কিংবা কোনো প্রতিশ্রুতি, সবকিছু আবার সামনে এসে দাঁড়াবে নতুন রূপে। এই কয়েকটা দিনে তোমার চারপাশে এমন কিছু মানুষ আসবে যারা তোমার ভেতরের আলোটা অনুভব করবে। কেউ তোমাকে সাহায্য করতে চাইবে, আবার কেউ তোমার শক্তি দেখে হিংসা করবে। তাই এই সময়ে বেশি কথা বলা বা নিজের পরিকল্পনা অন্যদের জানানো থেকে বিরত থাকো। নীরব থাকো, কারণ নীরবতার মধ্যেই তোমার শক্তি লুকিয়ে আছে। ছাব্বিশ থেকে আটাশ অক্টোবর এর মধ্যে ভাগ্যের দরজা ধীরে ধীরে খুলতে শুরু করবে। কোনো পুরনো কাজ বা সিদ্ধান্ত হঠাৎ ফল দিতে পারে। যেটা একসময় অসম্ভব মনে হয়েছিল, সেটা এখন সহজ মনে হবে। কিন্তু এই সাফল্যের পথে ছোট ছোট বাধা আসবে, ভুল বোঝাবুঝি, মানসিক ক্লান্তি বা কারো কটু কথা তোমার মন ভেঙে দিতে পারে। মনে রেখো, এটা একটা পরীক্ষা। এই সময় তোমাকে নিজের ভেতরের ভয়কে জয় করতে হবে, নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকতে হবে। তুমি যদি সাহস দেখাও, তাহলে একত্রিশ অক্টোবরের মধ্যেই এক বড় পরিবর্তন ঘটবে তোমার জীবনে। এটা শুধু আর্থিক বা পেশাগত নয়, বরং মানসিকভাবে এক নতুন জন্মের মতো অনুভূতি দেবে। মনে হবে যেন সব অন্ধকার সরে গিয়ে এক নতুন আলোর রাস্তা খুলে গেছে তোমার সামনে। এই আলোর ভেতরেই তুমি খুঁজে পাবে নিজের প্রকৃত শক্তি। অনেক দিন ধরে যে আত্মবিশ্বাসটা তোমার ভেতরে ঘুমিয়েছিল, সেটা জেগে উঠবে। তুমি বুঝবে, জীবনের সবকিছুই ঠিক সময়েই ঘটে। কোনো কিছু হারানো মানে শেষ নয়, বরং নতুন কিছুর শুরু। যদি তুমি এই সময়টাকে সচেতনভাবে ব্যবহার করো, নিজের বিশ্বাস ধরে রাখো, তাহলে এই সপ্তাহই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। একদম নিঃশব্দে, একদম অদেখা পথে ভাগ্য তোমার জন্য নতুন অধ্যায় লিখছে। তেইশ অক্টোবরের পর থেকে তোমার আশেপাশের পরিবেশে এক অদ্ভুত শান্তি আর ভার অনুভব করতে পারো। কিছু মুহূর্তে মনে হবে কেউ যেন তোমার পাশে আছে, তোমাকে রক্ষা করছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা তোমার অভ্যন্তরীণ শক্তির জাগরণ। তুমি যত বেশি নিজের ভেতরের কণ্ঠস্বর শুনবে, ততই তোমার পথ পরিষ্কার হবে।
কিন্তু এই শক্তি তোমাকে শুধু আলোর দিকে টানবে না, পরীক্ষা নিতেও পিছপা হবে না। এই কয়েকটা দিনে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার ধৈর্য আর মানসিক স্থিতি যাচাই করবে। কারো আচরণ তোমাকে বিভ্রান্ত করতে পারে, কেউ তোমার ওপর সন্দেহ আনতে পারে। তুমি যেন কোনোভাবেই রাগ বা প্রতিশোধে না জড়াও। এই সময় নীরবতাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। ছাব্বিশ অক্টোবর থেকে উনত্রিশ অক্টোবর এর মধ্যে কোনো পুরনো স্বপ্ন আবার বাস্তবে রূপ নিতে পারে। হয়তো কোনো কাজ যা আগে আটকে ছিল হঠাৎ অনুমোদন পাবে, কোনো অর্থের প্রবাহ খুলে যাবে, কিংবা কেউ তোমার প্রতিভাকে চিনতে শুরু করবে। এই সময়ে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মহাজাগতিক শক্তি কাজ করছে, তাই যাই করো মন দিয়ে করো, কারণ এই ছোট ছোট সুযোগগুলোই আগামী মাসের বড় সাফল্যের বীজ হবে। তবে এই সময়টা একটু রহস্যময় হবে। রাতে ঘুমের মধ্যে অদ্ভুত স্বপ্ন দেখতে পারো, কেউ ডাকছে, কেউ দূর থেকে কিছু বলছে, বা তুমি কোনো পুরনো স্থানে হাঁটছ। এগুলো কোনো ভয় পাওয়ার বিষয় নয়। এগুলো সেই আত্মিক শক্তির চিহ্ন যারা তোমার সঠিক পথে চলা নিশ্চিত করতে পাশে আছে। তিরিশ অক্টোবরের পর থেকে হাওয়া পাল্টাতে শুরু করবে। মনে হবে যে ভারটা এতদিন তোমাকে চেপে রেখেছিল সেটা ধীরে ধীরে সরে যাচ্ছে। কাজের মধ্যে নতুন গতি আসবে, মনোবল বাড়বে, আর সম্পর্কের মধ্যে দূরত্ব কমে যাবে। যে মানুষটা তোমাকে একসময় অবহেলা করেছিল সে হয়তো এবার তোমার সামনে হাত বাড়িয়ে দেবে। কিন্তু মনে রেখো, ক্ষমা মানে ভুলে যাওয়া নয়। নিজের মর্যাদা বজায় রেখে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নাও। একত্রিশ অক্টোবরের দিনে ভাগ্যের দরজা পুরোপুরি খুলে যাবে। অনেক মেষ রাশির জাতক সেই দিন হঠাৎ কোনো সুখবর পেতে পারেন। কেউ চাকরিতে উন্নতি, কেউ অর্থলাভ, আবার কেউ প্রেমে এক নতুন সূচনা। এই পরিবর্তনের পেছনে কিন্তু তোমার নিজের পরিশ্রম আর ধৈর্যই কাজ করছে। তাই এই সময়ে কৃতজ্ঞ থাকো, বিনম্র থাকো, আর নিজের শক্তির প্রতি আস্থা রাখো। এই সময়টা তোমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা। মনে রেখো, মেষ রাশি মানেই ধৈর্য, অধ্যবসায় আর শক্ত ভিত্তি। তুমি যতবার পড়ে গিয়েছ ততবারই উঠতে শিখেছ। আর এই সপ্তাহে সেই সাহসই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ হবে। রাতের আকাশে যখন চাঁদ একটু ফিকে হবে, তখন তোমার জীবনের আলো আরও উজ্জ্বল হবে। ভাগ্য এখন তোমার পাশে আছে, শুধু বিশ্বাস রাখো আর এগিয়ে চলো। এই সময়ে তুমি তোমার আশেপাশের মানুষদের আরও গভীরভাবে বুঝবে। যারা সত্যিকারের বন্ধু তারা তোমার পাশে থাকবে, আর যারা শুধু নিজের স্বার্থে ছিল তারা ধীরে ধীরে দূরে সরে যাবে। এই শনাক্ত করাটা খুব জরুরি, কারণ সঠিক মানুষের সঙ্গে যুক্ত হয়ে তুমি বড় সুযোগগুলো ধরতে পারবে। তোমার জীবনে অচিরেই এমন কোনো ব্যক্তি প্রবেশ করতে পারে যাকে তুমি আগে চিনতে পারনি। এই মানুষটি তোমার জীবনে আনন্দ, সমর্থন আর শান্তি নিয়ে আসবে। তবে সাবধান, প্রথম দেখায় সবই সুন্দর মনে হতে পারে, কিন্তু সময় দেখাবে কার প্রকৃত ইচ্ছা কি। তাই প্রত্যেক সম্পর্ক, প্রতিটি সংযোগ গভীরভাবে অনুভব করো, নিজের ইন্টুইশনের উপর বিশ্বাস রাখো। এই সময়ে আর্থিক সুযোগ আসছে। হঠাৎ কোনো কাজের অনুমোদন, অর্থ প্রদানের দরজা বা লাভজনক প্রজেক্টের সূচনা হতে পারে। তবে মনোযোগ দাও, শুধুমাত্র বসে থেকে কিছু হবে না। কাজ চালিয়ে যাও, উদ্যোগ নাও এবং নিজের জ্ঞান ও দক্ষতাকে কাজে লাগাও। কারণ এই সময়ে ক্ষণিকের উদাসীনতাও বড় ক্ষতির কারণ হতে পারে। ভাগ্য এখন তাড়াহুড়ো করতে চায় না। রাতের অন্ধকারে যখন চাঁদ পুরোপুরি উজ্জ্বল হবে, তখন তুমি নিজের জীবনে একটি শান্তি অনুভব করবে, যেন সব বিভ্রান্তি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। এই দিনগুলোতে নিজেকে নিয়ে কোনো বড় পরিকল্পনা করো, নিজের স্বপ্নগুলোকে বাস্তবায়নের দিকে এগিয়ে নিয়ে যাও। মেষ রাশির জাতকরা এই সময়ে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবে। কাজের ক্ষেত্রে পদোন্নতি, অর্থনৈতিক উন্নতি এবং ব্যক্তিগত জীবনে স্থিতিশীলতা আসছে। তবে সবকিছু ধৈর্য ধরে, মনোযোগ দিয়ে এবং নিজের অন্তর্দৃষ্টি অনুযায়ী করতে হবে। এই সপ্তাহে সবচেয়ে বড় উপহার হল আত্মবিশ্বাস আর অভ্যন্তরীণ শক্তি। যে কোনো বাধা আসুক না কেন, তুমি নিজেকে শক্তিশালী মনে করবে। কেউ যদি তোমার পথ বন্ধ করার চেষ্টা করে, তুমি সহজেই সেই চ্যালেঞ্জ পার করতে পারবে। মনে রেখো, মেষ রাশির শক্তি ধৈর্য আর অধ্যবসায়ে নিহিত। শেষে, এই সময়টা তোমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা করো, নিজের অন্তর্দৃষ্টি শুনো এবং বিশ্বাস রাখো যে তুমি যা চাও তা অর্জনযোগ্য। এখন যে কোনো ছোট সুযোগই আগামী দিনের বড় পরিবর্তনের সূচনা হতে পারে। একত্রিশ অক্টোবরের শেষ দিনে তুমি অনুভব করবে যে গত কয়েকদিন ধরে যা ঘটছে তা কেবল শুরু। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্র ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে এবং তোমার হাতে আসছে নতুন সুযোগ, নতুন দিক। এখন সময় এসেছে নিজের লক্ষ্যগুলোকে বাস্তবে রূপ দেওয়ার। সম্পর্কের ক্ষেত্রে পুরনো বোঝা ধীরে ধীরে কমতে শুরু করবে। যেসব সম্পর্ক সত্যি এবং দীর্ঘস্থায়ী, তারা আরও দৃঢ় হবে। কেউ যদি অতীতে তোমাকে হতাশ করেছিল, তারা এখন দূরে সরে যাবে। তুমি বুঝবে কারা সত্যিকারের বন্ধু আর কারা শুধু সময়ের খেলা। এই সময় আর্থিক ক্ষেত্রেও বড় পরিবর্তন আসছে। হঠাৎ নতুন উপার্জনের পথ খুলতে পারে। তবে বসে থেকে কিছু হবে না, তোমাকে নিজেকে পরিশ্রম, দায়িত্ব এবং সচেতনতার সঙ্গে এগিয়ে নিতে হবে। ছোট ছোট উদ্যোগ আজ বড় ফলের কারণ হতে পারে। শারীরিক ও মানসিকভাবে তুমি শক্তিশালী থাকলে সব কাজ সহজ হবে। প্রতিদিন নিজের শক্তি, ধৈর্য এবং ধ্যানের দিকে মনোযোগ দাও। এটি শুধু শারীরিক নয়, মানসিক ও আত্মিক শক্তিও বৃদ্ধি করবে। কাজের ক্ষেত্রে নতুন প্রকল্প, নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগ আসতে পারে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক ভালোভাবে যাচাই করো।
আবেগপ্রবণ হওয়া বা তাড়াহুড়ো করলে সুযোগ নষ্ট হতে পারে। তুমি যেখানেই কাজ করবে, সতর্ক, ধারাবাহিক এবং ধৈর্যশীল থাকলে ফল ভীষণ সন্তোষজনক হবে। এই সময় ভাগ্য তোমার সঙ্গে আছে। যে কাজটি আগে অসম্ভব মনে হয়েছিল তা এখন সম্ভব। তবে নিজের অন্তর্দৃষ্টি বিশ্বাস করো। যে কোনো নতুন উদ্যোগে আগে ভাবো, তারপর এগিয়ে যাও। কারণ একটি সঠিক সিদ্ধান্ত তোমার জীবনের মোড় সম্পূর্ণ পাল্টে দিতে পারে। পরিবারের ক্ষেত্রেও শান্তি আসছে। ছোটখাট ভুল বোঝাবুঝি ধীরে ধীরে মুছে যাবে। তুমি যদি পরিবারের সঙ্গে ধৈর্য ধরে আচরণ করো, সম্পর্ক আরও গভীর হবে। স্ত্রী বা স্বামী, বাবা মা কিংবা সন্তানদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে এবং এতে মানসিক শান্তি অনুভব করবে। একত্রিশ অক্টোবর রাতের পর তুমি বুঝবে, জীবনের প্রতিটি দিনই নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। তুমি যা চেয়েছিলে তার মধ্যে অনেক কিছুই এখন বাস্তবে রূপ নিতে চলেছে। তবে মনে রেখো, কোনো কাজই একদিনে সম্পূর্ণ হবে না। ধৈর্য, সতর্কতা আর অধ্যবসায়ই তোমার সবচেয়ে বড় শক্তি। শেষ মুহূর্তে মেষ রাশির জাতকরা এই সময় নিজেদের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে শিখবে। শত্রু বা বাধা যতই বড় হোক না কেন, তুমি তাদের সহজে মোকাবেলা করতে পারবে। আর্থিক, সম্পর্ক বা ব্যক্তিগত জীবনের যে কোনো সিদ্ধান্ত ধৈর্য ও বুদ্ধিমত্তার সঙ্গে নিলে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এটাই সেই সময় যখন তুমি নিজের জীবনের গুরুত্বপূর্ণ মোড় দেখতে শুরু করবে। তেইশ অক্টোবর থেকে একত্রিশ অক্টোবরের এই সময়টি এমন গুরুত্বপূর্ণ যা ভবিষ্যতের জন্য নতুন পথ খুলে দেবে। মনে রেখো, যা আজ ঘটে তা আগামী দিনের সফলতার ভিত্তি। তাই সতর্ক থেকো, সচেতন থেকো এবং নিজের অন্তর্দৃষ্টিকে সর্বদা বিশ্বাস করো। এই শেষ দিনগুলোতে মেষ রাশির জাতকরা অনুভব করবে যে প্রতিটি মুহূর্তের মূল্য এখন অনেক বেড়ে গেছে। তেইশ অক্টোবর থেকে শুরু হওয়া পরিবর্তন ধীরে ধীরে নিজের পূর্ণ প্রভাব দেখাচ্ছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি ইতিমধ্যেই এমন পরিবর্তন দেখতে শুরু করবে যা আগে কল্পনাতীত মনে হতো। ভাগ্য এখন তোমার দিকে খুব শক্তভাবে তাকিয়ে আছে। নতুন সম্পর্ক, নতুন সুযোগ, নতুন আয় এবং নতুন আত্মবিশ্বাস অসবই একসঙ্গে এসে তোমার জীবনকে অন্য রকম উচ্চতায় পৌঁছে দিতে চলেছে। তবে মনে রেখো, সবকিছু সহজে আসবে না। নিজের সতর্কতা, পরিশ্রম এবং অন্তর্দৃষ্টি ব্যবহার করতে হবে। সম্পর্কের ক্ষেত্রে যেসব সম্পর্ক সত্যিকারের, তারা এখন শক্তিশালী হবে। তুমি বুঝতে পারবে কারা সত্যিকারের বন্ধু, কারা নয়। পুরনো মনোমালিন্য ধীরে ধীরে মুছে যাবে। বিশেষ করে পরিবারের সঙ্গে যত্ন, ধৈর্য এবং ভালোবাসা প্রদর্শন করলে বন্ধন আরও দৃঢ় হবে। অর্থনৈতিক ক্ষেত্রে হঠাৎ আশ্চর্যজনক সুযোগ আসতে পারে। তবে বসে থাকা বা অপ্রস্তুত থাকা মানে কোনো লাভ নেই।
নিজেকে প্রস্তুত রাখতে হবে, পরিকল্পনা করতে হবে এবং সময়ের সুযোগ অনুযায়ী সঠিক পদক্ষেপ নিতে হবে। ছোট উদ্যোগ আজকের শ্রমে আগামী দিনের বিশাল লাভের কারণ হতে পারে। শারীরিক ও মানসিক শক্তি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে কোনো কাজের জন্য নিজেকে প্রস্তুত রাখা, নিজের শক্তি ও স্বাস্থ্যকে বজায় রাখা অপরিহার্য। ধ্যান, যোগ বা স্বল্প পরিমাণের ব্যায়াম, যা কিছু তোমার মন ও শরীরকে সচল রাখে, তা তোমাকে প্রতিটি বাধা অতিক্রমে সাহায্য করবে। পেশাগত ক্ষেত্রে নতুন দায়িত্ব, পদোন্নতি বা প্রকল্পে অংশগ্রহণের সুযোগ আসতে পারে। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সমস্ত দিক ভালোভাবে বিচার করো। আবেগপ্রবণ বা তাড়াহুড়ো করলে সুযোগ হারানো সম্ভব। একমাত্র শান্ত মন এবং বিচক্ষণতা তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। এই সময়ে তুমি শিখবে নিজের অন্তর্দৃষ্টি ও বুদ্ধিমত্তার ওপর বিশ্বাস করতে। নিজের সিদ্ধান্ত নিজেই নাও, তবে অভিজ্ঞ ও বিশ্বাসযোগ্য ব্যক্তিদের পরামর্শ নেওয়া যাবে। নতুন উদ্যোগ, নতুন পথ বা নতুন সম্পর্ক, সবকিছুতে সতর্কতা রাখা অপরিহার্য। একত্রিশ অক্টোবরের শেষ মুহূর্তে তুমি বুঝবে যে গত কয়েকদিনে যা ঘটে গেছে তা শুধু প্রস্তুতি ছিল। এখন আসল পরিবর্তনের সময় এসেছে। তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ হাতে নিচ্ছ। অতীতের ভুল, হতাশা এবং ভয় ধীরে ধীরে দূর হচ্ছে। এই সময় ভাগ্য তোমার সাথে আছে। যে সুযোগগুলো আগে অসম্ভব মনে হতো, তা এখন সহজে সম্ভব হতে চলেছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি নতুন সম্ভাবনার দরজা খুলতে চলেছ। আর্থিক, সম্পর্ক, পেশা বা ব্যক্তিগত জীবনে সব ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। শেষ মুহূর্তে এই তেইশ অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত সময়কাল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য চূড়ান্ত ভাগ্য পরিবর্তনের সূচনা। এই সময়ে সতর্ক, সচেতন এবং ধৈর্যশীল থাকা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। তোমার জীবন, কর্ম, সম্পর্ক এবং অর্থ সব ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন আসছে। এই সময়ে নিজের অন্তর্দৃষ্টি বিশ্বাস করো, নতুন সুযোগ গ্রহণ করো, সতর্ক থেকো এবং ধৈর্য রাখো। কারণ যা আজ ঘটে তা আগামী দিনের বড় সাফল্য এবং আনন্দের ভিত্তি। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে।